অবিরাম রোদে পুড়ে চাষের মাঠ যখন শুকিয়ে যায়, তখনও কিছু মানুষ স্বপ্ন দেখেন মাটির বুকে সোনা ফলানোর। পাবনার সাঁথিয়ায় সেই স্বপ্ন এবার রূপ নিয়েছে মিষ্টি সুবাসে ভরা বাঙ্গির রাজ্যে। হলুদ হয়ে ওঠা মাঠ থেকে প্রতিদিন তোলা হচ্ছে কয়েকশো বাঙ্গি। প্রতি বিঘা জমি থেকে লাভ হচ্ছে ৩০ থেকে ৫০ হাজার টাকা পর্যন্ত। এই ফল চাষে লাভবান হচ্ছেন কৃষক ও ব্যবসায়ীরা।
3 বিঘা জমি বাঙি আবাদ করেছি, প্রতিদিন এক গাড়ি করে বাঙি হয়, 3 থেকে 4 হাজার টাকা বিক্রি হয় প্রতিদিন। এরকম আজ 20-25 দিন বিক্রি করতেছি।
এবার পাবনা জেলায় ১০৭ হেক্টর জমিতে বাঙ্গি চাষ হয়েছে, যার মধ্যে সাঁথিয়ায় সবচেয়ে বেশি ৪২ হেক্টর। করমজা ইউনিয়নের আফরা শামুকজানি গ্রামেই ফলন সবচেয়ে বেশি। এখানকার হাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বাঙ্গির কেনা বেচা। প্রতিদিন লাখ লাখ টাকার বাঙ্গি এখান থেকে চলে যাচ্ছে ঢাকা সহ দেশের নানান জেলায়।
4.5 থেকে 5 বিঘা জমি আমি লাগাইছি। আমদানি আল্লাহ দিলে ভালোই আছে, হয়েছে, কিন্তু প্রচন্ড গরমের কারণে মানে বাঙ্গি অনেক ফাটিয়ে যাচ্ছে। 40 থেকে 50 হাজার টাকা বিক্রি হবে। আজকে এই বাঙি তো 1002 বিক্রি করবো ইনশাল্লাহ।
বাজারে রয়েছে তিন ধরনের বাঙ্গি, চীনা, বেলে ও এঁটেল। শুরুতে দাম ভালো থাকলেও এখন কিছুটা কমেছে। বড় বাঙ্গি বিক্রি হচ্ছে ৯০ থেকে ১১০ টাকায়, মাঝারি ৬০ থেকে ৮০ টাকায় আর ছোটগুলো ১০ থেকে ৫০ টাকায়। কৃষকরা জানান, ফলন ভালো হলেও সাইজ অনুযায়ী দাম মিলছে না।
বাঙির দাম হয়তো এবার ভালোই ছিল, এখন বর্তমানে কিছু কমে গেছে। হ্যাঁ, এখন হয়তো দাম কম, এখন তো বোঝা টানার দামই হয় না। আর আগে খুবই বেচছে, এক বিঘা হয়তো দেড় লাখ টাকা বেচছে।
4 বিঘে বই লাগাইছি, কিন্তু রোজার ভিতরে বাঙির প্রচুর টাকা পাইছি, কিন্তু তুলনামূলকভাবে 4 ভাগের 1 ভাগ এখন নেই বাঙির দাম।
এই ফল পাকলে গায়ে হলুদ আভা দেখা যায় আর অতিরিক্ত পাকলে ফেটে যায়। ওজন হয় ১ থেকে ৪ কেজি পর্যন্ত। কাঁচা অবস্থায় সবজি হিসেবেও খাওয়া হয়, তবে আসল খ্যাতি মিষ্টি স্বাদের জন্যই।
আমি একজন বাঙি ব্যাপারী, সামগ্রী বাঙি কিনতে আসছি। এখানকার বাঙিটা খুব সুস্বাদু। এই বাঙিগুলো আমি ঢাকা নিয়ে যাবো, ঢাকায় যা বিভিন্ন এলাকায় আমি আর কি বিক্রি করবো।
কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকরা এখন বাঙ্গি চাষে আগ্রহী হয়ে উঠছেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
বাঙ্গি চাষে খরচ খুবই কম। ১ বিঘা বা জমিতে যদি কেউ বাঙ্গি আবাদ করে থাকে, আমরা দেখেছি তাদের খরচ বাদ দিয়ে লাভ প্রায় ৩০ থেকে ৫০ হাজার পর্যন্ত লাভ থাকে।
কম খরচে তুলনামূলক ভালো আয় হওয়ায় অনেকেই এখন বাঙ্গিকে ভাবছেন বিকল্প আয়ের নতুন পথ হিসেবে। সঠিক বাজার ব্যবস্থাপনা ও সংরক্ষণের সুযোগ তৈরি হলে আগামীতে আরও বেশি কৃষক এই চাষে আগ্রহী হবেন বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। News desk, RTV.